যার সঙ্গে কৃতজ্ঞ থাকার কথা তার সঙ্গে বেইমানি করে। আজকের যুগটা কিন্তু ঠিক এরকম হয়েছে। কারণ আপনি আজকে যার ভালো করবেন সে কিছুদিন পরে হোক, তখনই হোক, কয়েক বছর পরে হোক, সে ঠিক আপনার সঙ্গে একটু না একটু বেইমানি করবে। এটা যেন আমাদের এখনকার যুগের একটা ফ্যাশন বলা যেতে পারে। মানুষ মানুষের প্রতি কৃতজ্ঞতাটা খুব কম থাকে, কৃতজ্ঞ থাকেই না। সেটা কিন্তু বোধহয় বেশি সংখ্যক মানুষই সেটাই করে। আপনি একজনের উপকার করবেন, আজকে উপকার করবেন, কালকে সে ভুলে যাবে, বা কয়েকদিন পরে সেটা তার মাথা থেকে বেরিয়ে যাবে যে আপনি তার প্রতি কোনো রকম কিছু ভালো কাজ করেছিলেন তার জন্য। কিছু মানুষ আছে যারা কৃতজ্ঞতা বোধটা একেবারেই তাদের মধ্যে থাকে না, তারা স্বীকারই করে না যে কেউ আমার জন্য ভালো কিছু করেছিল। ধরুন আপনারা আজকে খুব অসুবিধার মধ্যে আছেন, একটা সময় পরে সেই সময়টা আপনাকে কেউ একটু খুব উপকার করে আপনাকে সেই জায়গা থেকে, সেই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আপনাকে একটু তুলে দিল, বা আপনি সেই জায়গা থেকে অনেকটা উঠে দাঁড়ালেন, তবে নিশ্চয়ই কারুর হাত ধরে উঠে দাঁড়ালেন। কয়েক বছর পরে তারপরে দেখা গেল তার সঙ্গে আপনার ঠিক যোগাযোগ রইল না, কোনো কারণে হোক, হয়তো দূরত্বের কারণে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, কোনো কারণে তার সঙ্গে মনোমালিন্য হতে পারে, হয়তো তার সঙ্গে কোনোদিন যখন আপনার দেখা হলো, সে যদি আপনাকে বললো, কী রে ভুলে গেলি সেই দিনের কথা, আর এখন আমার সঙ্গে কথা বলিস না? আপনি হয়তো বললেন, কেন তুই আমার জন্য এমন কি করেছিলি যে তোকে আমার মনে রাখতে হবে? এই যে কথাটা, এটা কিন্তু খুব খারাপ। কারণ সে তখন যেটুকু যা করেছিল সেটাই আপনার জন্য অনেক বলেই আপনি আজকে ঘুরে দাঁড়াতে পেরেছিলেন। সেই লোকটা ছাড়া কিন্তু তখন আপনার পাশে কেউ ছিল না। আবার এমনটাও তখন যদি আপনি বলে ফেলেন যে ঠিক আছে, সেই সময় তুই আমার জন্য কী করেছিলি বল, তোকে আমি সেটা ফেরত দিয়ে দিচ্ছি, মানে সেই টাকাটা, যে টাকাটা তুই আমাকে দিয়েছিলি সেই টাকাটা তোকে আজ আমি ফেরত দিয়ে দেবো। সত্যি কি সেই টাকাটা ফেরত দেওয়া যায় না সেই টাকাটা ফেরত দেওয়া সম্ভব? কারণ সেই সময় দেখা গেছে যে আপনি 100টা টাকার জন্য হয়তো কিছু করতে পারছিলেন না, সেই লোকটা হয়তো আপনাকে সেই 100 টাকা দিয়ে আপনাকে সাহায্য করেছিল, যে টাকাটা নিয়ে আজকে তারপরে আপনি সোজা হয়ে দাঁড়িয়েছিলেন, আর আজকের এই পরিস্থিতির মধ্যে আপনি এসছেন, এত ভালো একটা সময়ের মুখ আপনি দেখছেন। তা সেই 100টা টাকার মূল্যটা কি আজকে যদি আপনি 100 টাকা ফেরত দেন সেটা হবে? সেটা কখনো হয়? সেটা কিন্তু হয় না। কারণ আপনি সেই 100 টাকাটা ফেরত দিতে পারলেও সেই 100 টাকাটা আপনি ফেরত দিতে পারবেন না, আর সেই সময়টাকে আপনি কখনো ফেরত দিতে পারবেন না। এই যে এই ধরনের কথাগুলো, এগুলোই কিন্তু বেইমানির কথা বলা হয়। কৃতজ্ঞতা স্বীকার না করে তার সঙ্গে বেইমানির কথা বলা, এটা কখনো হয় না। এটা যারা করে তাদেরকেই বলা হয় বেইমান। তবে অকৃতজ্ঞ হওয়া কিন্তু ভালো না, ভালো না। কৃতজ্ঞ কিন্তু বিড়াল কুকুরও হয়, ভীষণ কৃতজ্ঞ হয়। ওদেরকে আপনি একটু খাবার দেবেন, দেখবেন ওরা আপনার বাড়ির থেকে সরবে না, আপনার বাড়িতে কোনো সুবিধা অসুবিধা ম্যাও ম্যাও করবে, ঘাউ ঘাউ করবে, এটা কিন্তু ওরা আছে। এই কুকুর বিড়াল কিন্তু এরকম হয়। তাহলে সেখানে মানুষ কেন অকৃতজ্ঞ হবে? মানুষের অকৃতজ্ঞ হওয়াটা কিন্তু একেবারে মানায় না। আর অকৃতজ্ঞ বেইমান হওয়াটা কিন্তু উপরওয়ালাও সহ্য করে না। ভগবান সব কিছু মেনে নেন, কিন্তু এই যে অকৃতজ্ঞ আর বেইমান, এদেরকে কিন্তু ভগবান মোটেও মেনে নেন না। তাই কেউ যদি একটু আমাদের উপকার করে, সেটুকু মনে রাখতে হবে, সারা জীবন মনে রাখতে হবে। প্রয়োজনে সেই মানুষটা যদি কোনো বিপদে পড়ে, যে মানুষটা আমার উপকার একটা দিন করবে, বা তার যদি কখনো কোনো উপকারের প্রয়োজন হয়, তার কাছে ঝাঁপিয়ে পড়তে হবে। তাকে যতটুকু নিজের সাধ্য আছে সেটুকু দিয়ে, অর্থ দিয়ে না হোক, শ্রম দিয়ে হোক, যেভাবে হোক তাকে তার পাশে গিয়ে দাঁড়াতে হবে। তবে কিন্তু একটু হলেও আপনি সেখান থেকে ঋণ শোধ হতে পারবেন, কারণ এই ঋণ কখনো শোধ হওয়া যায় না। তাই একটু হলেও আপনি তার জন্য কিছু করে নিজের মনটাকে ভালো রাখতে পারবেন। অকৃতজ্ঞ নয়, মানুষের প্রতি কৃতজ্ঞ থাকুন। যে আপনার জন্য একটু করেছে তার জন্য আরেকটু করার চেষ্টা করুন, তাহলে আপনার মনটাও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন।